নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, তবে সেই চা যদি একটু অন্যরকম হয় তাহলে দারুণ লাগে খেতে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব লঙ্কার চা। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। লঙ্কার চা বানানোর জন্য প্রথমে হাফ ইঞ্চের আদার টুকরো এইভাবে একটু থেতে করে নেব। আদাটা এইভাবে একটু থেতে করে দিলে চাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর চায়ের জন্য আমরা জল গরম বসাবো। 2 কাপ চায়ের জন্য আমরা মোটামুটি 2 কাপ পরিমাণে জল নিয়ে নেব। 2 কাপ জল নিয়ে নিলাম। এরপর গ্যাসটাকে অন করে দেব। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব থেতো করে নেওয়া আদা। আদাটা দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা এইভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর হাই ফ্লেমে 1 মিনিট ফুটিয়ে নেব। জলের সঙ্গে আদা আর লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চা পাতা। যে কোনো চা পাতাই ব্যবহার করা যেতে পারে, তবে লিকার চায়ের জন্য একটু ফ্লেভারটি ব্যবহার করলেই ভালো হয়। চা পাতা দেওয়ার পরেও একটু ফুটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ চিনি। আমি 2 কাপের জন্য 1.5 চামচ চিনি দিলাম, তবে আপনারা নিজেদের স্বাদ অনুসারে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করবেন। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর ওভেনটাকে অফ করে দেব। তারপর দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস আর ছড়িয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ। লবণের পরিবর্তে আপনারা কিন্তু বিট নুনও ব্যবহার করতে পারেন। এরপর একটু মিশিয়ে নেব। তারপর চাটাকে সার্ভ করে দেব। লঙ্কা চা সার্ভ করার জন্য দুটো কাপ নিয়েছি। এরপর চা ঢেলে দেব কাপের মধ্যে। এইভাবেই কিন্তু একদম নতুনত্ব স্বাদের লঙ্কা চা তৈরি করে ফেললাম। সকালের দিকে বা বিকালে চা খাওয়ার সময় চায়ে চুমুক দিতেই জিভের গোড়ায় যদি একটু চিটচিড়ানি লাগে তাহলে সেটা খেতে কিন্তু একদম অন্যরকম লাগবে। এই চা খেলে তো রিফ্রেশমেন্ট হবে, তাছাড়াও সর্দি কাশিও অনেক দূরে থাকবে। এইভাবে আপনারাও একদিন লঙ্কা চা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার পছন্দ হবে। বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই লঙ্কা চা খেয়ে আপনাদের কেমন লাগলো। কুকিং কুইন বেঙ্গলিতে এইরকমই সহজ সহজ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।